ভাই, এই যে CREATUS Computer, এই অ্যাড্রেসটা কোন জায়গায় একটু দেখেন তো, চিনেন কিনা, কিভাবে যাব দেখি ভাই, আপনার মোবাইলটা দেন তো, মানি হয়ে গেছে সাথে, দেখি ঘড়িটা দেন, এবার মাইকটাও দেন, আপনি চলে যান। ঢাকায় নাকি এই জিনিসটা খুব বেশি হইতেছে ইদানিং, মানে ঠিকানা জানার জন্য একজন আরেকজনের একটা কাগজ দেখায়, তারপর কাগজের মধ্যে কি যেন থাকে, ওইটা শোনার পরে উনি যা বলে তাই শুনে। কম্পিউটার কিনতে আসার সময় এরকম হইতে পারে, টাকা পয়সা নিয়ে আসতেছেন, মালিকানে আসবেন, ক্রিয়েটাসের কম্পিউটারের ঠিকানা জানেন না, তখন কিন্তু আপনাকে এরকম কেউ ঠিকানা দেখাইতে গিয়া সব নিয়ে সর্বশান্ত করে দিতে পারে। তো সাবধান, মাল্টিপ্লান সেন্টার, এলিফেন্ট রোড, লিফটের সাথে সাতশো ছাপ্পান্ন সাতান্ন সাতশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, এই হচ্ছে CREATUS Computer ঠিকানা। এটা এখানে সেট করে নেন, কাগজে লেখানোর দরকার নাই। এনিওয়ে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটা পিসির আইডিয়া দিব। তবে প্রিয় দর্শক, যারা CREATUS কম্পিউটারের এই ভিডিওগুলো দেখেন, আপনারা বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিন, একটু মেসেঞ্জারে পাঠিয়ে দিন। ঘটনা হইলো আপনি হয়তো কিনবেন না পিসি, কিন্তু আপনি যদি আপনার বন্ধুদেরকে পাঠায় দেন, সে যদি তার বন্ধুরে পাঠায় দেয়, সে যদি তার বন্ধুরে পাঠায় দেয়, আর সে যদি তার বন্ধুরে পাঠায় দেয়, এভাবে সবাই সবার বন্ধুদেরকে পাঠাইতে থাকলে একসময় বাংলাদেশের সবাই CREATUS Computer চিনবে। সো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন, কাউরে জিজ্ঞেস করার দরকার নাই, স্ক্রিনে যে নাম্বার আছে শুধু এখানেই ফোন দিবেন, তাইলে আর আপনার টাকা পয়সা কেউ নিবে না। আমরা এই বিলটা আপনাদেরকে দেখাবো এক লাখ পাঁচশো টাকার মধ্যে, এক লাখ পাঁচশো টাকার মধ্যে আপনি কিভাবে একটা পিসি বিল করতে পারেন। পছন্দের প্রোডাক্ট দিয়ে সাজানো হয়েছে পিসিটা, সাথে আছে ইন্টেলের গ্রাফিক্স কার্ড। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ওকে, সো এই বিল্ডে যেটা দেওয়া হয়েছে প্রসেসর, সেটা হচ্ছে ইন্টেল। আমার লাস্ট দুইটা ভিডিও দেখে অনেকে ভাবতেছেন ভাই খালি এমডি দিয়ে ভিডিও করে, আমার পছন্দ ইন্টেল, ইন্টেলের ভিডিও আসে না। গাইস, লাখ টাকার পিসিটা কিন্তু ইন্টেল দিয়েই বানাচ্ছি। ওকে, ইন্টেলের প্রসেসর থার্টিন জেন প্রসেসর, আর এই প্রসেসরের মডেল হচ্ছে আপনার one three four double zero, thirteen four hundred. শুধু প্রসেসর দেখে ঘাবড়াই গেলে হবে না, মন খারাপ করলে হবে না। গ্রাফিক্স কার্ডটার দিকে দেখছেন, এক লাখ পাঁচশো টাকার পিসিতে গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে Intel ARC B five eighty, এবং এই গ্রাফিক্স কার্ডটা এটা হচ্ছে গুন্নিরের। অনেকেই কিন্তু আমার মনে ব্যবহার করে খুব মজা পাচ্ছেন কাজ করে, আপনারা দেখতেছেন যে এটার পারফরমেন্সটা কেমন, আর এই জন্যই মনে হয় বন্ধু বান্ধবরা বেশি বেশি কইতাছেন, আর সবাই আসলে খালি এইটা খোঁজে। যাক, এটা আমাদের স্টক অ্যাভেলেবল আছে, পর্যাপ্ত আছে, আপনি কয়টা কিনবেন, দশটা লাগলে দশটাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখন চাইলে ইন্ডিভিজুয়াল গ্রাফিক্স কার্ডও কিনতে পারবেন, এখন আর আগের মতো কেউ বলবে না পিসি না কিনলে গ্রাফিক্স কার্ড নাই। সো গ্রাফিক্স কার্ডটা থাকবে এই বিল্ডে, এবং গিগাবাইটের B seven sixty M D S three এর চারটা র্যাম লাগানো যায়, এই মাদারবোর্ডটা থাকবে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ। এটা অরিজিনাল স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, এবং এখানে কিন্তু স্মার্টের হলোগ্রাম স্টিকারও আছে। যাই হোক, এই বিল্ডের র্যাম দেওয়া হয়েছে আপনার ডিডিআর ফাইভের Vulcan, এটা কিন্তু ছয় হাজার মেগাহার্টসের sixteen G B stick T force, এবং এই র্যামটার ওয়ারেন্টি পাবেন আপনি লাইফ টাইম। একটা এসএসডি আছে, ব্র্যান্ডের নাম কোর্সায়ার, এসএসডি চেহারাটা দেখছেন ভাই, কেমন যেন একটু গেমিং গেমিং ব্যাপার আছে না, কেমন যেন একটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার আছে না। এমপি সিক্স হান্ড্রেড, এটা ওয়ান টেরাবাইটের একটা এনভিএমই এম ডট টু। অ্যান্ড এইটা মাশাআল্লাহ, এটার যে পারফরমেন্স, মানে যারা পাঁচ লাখ টাকার চার লাখ টাকার পিসি বানাইতো তারা দেখতাম আগে এটা নিত, এখন লাখ টাকার পিসিতেই এই জিনিসটা। আচ্ছা, এই বিল্ডে কিন্তু আপনার একটা কুলার দেওয়া হয়েছে, যেটা নাকি A K four hundred digital, এটা প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য। আর নিচে একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে smart B X one seven fifty ওয়াটের। এখন দেখেন এটা থার্মালটেক ব্র্যান্ডের, আমাদের কাছে কিন্তু আরও অনেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে। এটা ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি, আপনার গিগাবাইট লাগে দেওয়া যাবে, তারপর আপনার যদি কোর্সায়ার লাগে দেওয়া যাবে, আপনার যদি ফার্স্ট প্লেয়ার লাগে দেওয়া যাবে, আরও অনেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে। আপনার পছন্দের যেটা, আপনার যেটা মন চায় আপনি ওইটাই নেন। তবে আমার কাছে মনে হয়েছে থার্মালটেকটা ভালো, তো এটা নিতে পারেন। এই বিল্ডে একটা কম্পিউটার কেস দেওয়া হয়েছে পিসি পাওয়ারের, চমৎকার একটা কেস, যেই কেসিংয়ে ইন্টিগ্রেটেড ফ্যান হচ্ছে সাতটা। এমনও ঘটনা ঘটছে আগে দেখছি, পিসি কেনার পরে তখন কেসগুলো আসতো পাওয়ার সাপ্লাই আর ফ্যান ছাড়া। সো পাওয়ার সাপ্লাই তো কিনলেন, বাট এই ফ্যান কেনার সময় অনেক সময় দেখা গেছে যে কাস্টমারের টাকা সব শেষ, এখন আর ফ্যান কিনতে পারতেছি না। এমন অনেক পিসি বিল্ড হয়েছে দেখছি, কয় আপাতত একটা ফ্যান লাগাই দেন ভাই, পরে আবার টাকা দিয়ে লাগাই নিব, এখন আপাতত পছন্দের প্রোডাক্টগুলো নেই। সো এখন কিন্তু অল্প টাকায় কম দামের কেসিংও কিন্তু আপনার অনেকগুলো ফ্যান থাকে। সো এটার মধ্যে সাতটা ফ্যান আছে, প্রয়োজন মনে করলে আরও লাগাইতে পারবেন, উপরে জায়গা আছে। বর্তমানে যেই প্রাইসে পিসি সেল হচ্ছে মার্কেটে, আসলে সত্যি কথা বলতে গেলে কাস্টমার একটু কম আছে, সেল একটু কম, যার কারণে সব শোরুমই চায় বেস্ট প্রাইসটা দিয়ে পিসি সেল করতে। CREATUS Computer আসেন, মার্কেটে সেরা প্রাইস পাবেন, সেরা সার্ভিস পাবেন। Creatus Computer, Multiplan centre level seven, সাতশো ছাপ্পান্ন সাতান্ন, সাতশো সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। আবার দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন মার্কেটের সেরা প্রাইসটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবার আগে জানিয়ে দিতে পারি, যেন একটা কাস্টমারও লস না খায়, কষ্টের টাকায় কেনা পিসিটা নিয়ে যেন সে সন্তুষ্ট থাকে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই।